কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম, যদি তোমরা তোমাদের বাবাকে ভালোবাসো, তোমাদের সন্তানদেরকে ভালোবাসো, তোমাদের ভাইদেরকে ভালোবাসো, ওয়া আজওয়াজুকুম, তোমাদের স্ত্রীদেরকে ভালোবাসো, ওয়া আশীরাতুকুম, তোমাদের আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী তাদেরকে ভালোবাসো, ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা, যদি তোমাদের সম্পদকে তোমরা বেশি ভালোবাসো, তোমাদের বাড়িঘর, যে বাড়িঘরকে তোমরা পছন্দ করো, তোমাদের ব্যবসা, যেই ব্যবসাকে তোমরা ভালোবাসো, আল্লাহ তাআলা এই আট জিনিসের কথা বলে আল্লাহ তাআলা বলছেন, আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি। আল্লাহ তাআলা বলেন, এই আট জিনিসের চাইতে বান্দা তিন জিনিসকে বেশি মহাব্বত করতে হবে, আল্লাহ এবং তার রাসূল এবং আল্লাহর রাস্তায় জিহাদ। জোরে বলেন সুবহানাল্লাহ। আট জিনিসের চাইতে কয় জিনিসকে বেশি মহাব্বত করতে হবে? আল্লাহ এবং তার রাসূল এবং আল্লাহর রাস্তায় জিহাদ। জোরে বলেন আল্লাহু আকবার। বাবার প্রতি ভালোবাসা আছে না নাই? সন্তানের প্রতি ভালোবাসা আছে না নাই? আছে। ভাইয়ের প্রতি ভালোবাসা আছে না নাই? স্ত্রীর প্রতি ভালোবাসা আছে না নাই? আত্মীয় স্বজনের প্রতি ভালোবাসা আছে না নাই? আছে। সম্পদের প্রতি ভালোবাসা আছে না নাই? ব্যবসার প্রতি ভালোবাসা আছে না নাই? বাসস্থানের প্রতি ভালোবাসা আছে না নাই? সবচাইতে বেশি ভালোবাসা আমাদের এগুলোর প্রতি। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ বলেন, বান্দা, এ আমার পেয়ারা বান্দা, দুনিয়ার এই জিনিসগুলোর প্রতি তোমাদের বেশি মহাব্বত, এই বিষয়গুলোর প্রতি তোমাদের বেশি ভালোবাসা, কিন্তু না না, আমি রব্বুল আলামিন বলছি এই আট জিনিসের চাইতে সবচাইতে বেশি আমি আল্লাহকে ভালোবাসতে হবে। এই আট জিনিসের চাইতে আমার রাসূলকে বেশি ভালোবাসতে হবে এবং আমি আল্লাহর রাস্তায় জিহাদকে সবচাইতে বেশি ভালোবাসতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা কি ক্লিয়ার? বিভিন্ন বিষয়ে আপনারা আলোচনা শোনেন, শোনেন না? পিতামাতার ব্যাপারে আলোচনা হয়েছে, পরকালীন বিষয় আলোচনা হয়েছে। একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি বলি শেষ করব, যেটা বলার উদ্দেশ্য আমার, আল্লাহর প্রতি ভালোবাসা কম না বেশি আমাদের? না, কম।
কারণ যদি আল্লাহর প্রতি আমাদের ভালোবাসা বেশি থাকতো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই আইনের কিতাব কে দিয়েছে? জোরে বলেন, বলেন। এই আইনের কিতাব আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। এ বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে কোরআন দিয়েছি, এই কোরআনটা দেখা তোমাদের ব্যক্তিগত জীবন চালাইবা, এই কোরআন দেখা তোমাদের পারিবারিক জীবন চালাইবা, এই কোরআন দেখা তোমাদের সামাজিক জীবন চালাইবা, এই কোরআন দেখে তোমরা রাষ্ট্র পরিচালনা করবা, এই কোরআন দেখে আন্তর্জাতিক জীবন পর্যন্ত সকল ক্ষেত্রে আমি আল্লাহর আইন মানবা। আল্লাহু আকবার। কিন্তু আল্লাহর প্রতি আমাদের মোহাব্বত নাই, যার কারণে আমরা আল্লাহর কোরআনের আইন মানি না। ঠিক কিনা বলেন? কোরআনের আইন মানি আমরা? কোরআনের আইন সমাজে রাষ্ট্রে প্রতিষ্ঠা কি আছে? কথা বলেন, নাই। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ বলেন, বান্দা, আমি আল্লাহর প্রতি তোমাদের কোনো মোহাব্বত নাই, তোমরা মিথ্যা কথা বলো। যদি তোমাদের আমি আল্লাহর প্রতি তোমাদের ভালোবাসা থাকতো তাহলে আমি রব্বুল আলামিন যে সিলেবাস দিয়েছি, আমি যে নিয়ম দিয়েছি, যে আইন দিয়েছি, এই আইন অনুযায়ী সংসদ পরিচালনা হইতো। কথা বলেন ঠিক কিনা? আমি আল্লাহকে যদি ভালোবাসতাম তাহলে দুনিয়ার মানুষ আইন তৈরি করে, শেখ হাসিনা আইন তৈরি করে, বিভিন্ন মানুষ আইন তৈরি করে, তোমরা তাদেরকে ভোট দিয়ে তাদেরকে নির্বাচন করতা না। কথা বলেন ঠিক কিনা? এক বাক্যে দাঁড়িয়ে বলতে যে দুনিয়ার কোন মানুষের আইন আমরা মানি না, একমাত্র আমরা আল্লাহর আইন মানি। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা বলার দরকার ছিল না, কিন্তু আমরা সিটিং বাজ, ঠিক কিনা বলেন? যে আল্লাহ এত সুন্দর আসমান বিছিয়ে দিলেন, এত সুন্দর আসমান আমাদের জন্য ছাদ স্বরূপ করে দিলেন, যে আসমান আমাদের জন্য ছাদ স্বরূপ আল্লাহ করে দিলেন, যে জমিনকে আল্লাহ তাআলা এত সুন্দর করে বিছিয়ে দিলেন, এত নিয়ামত আমরা ভোগ করতেছি, এত নিয়ামত ভোগ করার পরেও আল্লাহর সাথে নাফরমানি আছে না নাই? আল্লাহর প্রতি ভালোবাসা নাই। রাসূলের প্রতি কি ভালোবাসা আছে নাকি? জোরে বলেন। রাসূলের প্রতি আমাদের ভালোবাসা নাই। যদি আমাদের রাসূলের প্রতি ভালোবাসা থাকতো তাহলে দুনিয়ার কোনো মানুষকে আমরা নেতা হিসেবে গ্রহণ করতাম না। কেননা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তামাম সৃষ্টি জগতের নেতা। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের নেতাকে জোরে বলেন, দুনিয়ার কোনো মানুষ দুনিয়ার কোনো মানুষকে আমরা নেতা হিসেবে গ্রহণ করতাম না, একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা নেতা হিসেবে গ্রহণ করতাম। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলছেন আট জিনিসের চাইতে তিন জিনিসকে বেশি মহাব্বত করতে হবে, আল্লাহ এবং তার রাসূল এবং তার রাস্তায় জিহাদ। তার রাস্তায় কি?
অনেক আলোচনা শুনেছেন, ঠিক না? জিহাদ এটা কি? অনেকে জিহাদের কথা শুনলে লাফ মেরে ওঠে, ঠিক না? আমি বিস্তারিত কথা বলবো না। জিহাদের কথা শুনলে লাফ মেরে ওঠেন কেন ভাই? নামাজ পড়া কি ফরজ, ঠিক কিনা বলেন? রোজা রাখা কি, হজ করা কি, পর্দা করা কি, যাকাত দেওয়া কি? আল্লাহ তাআলা বলেন, এই আমার পেয়ারা বান্দা, নামাজ আমি ফরজ করেছি, খুব মনোযোগের সাথে তোমরা নামাজ পড়ো। রোজা আমি ফরজ করেছি, এই জন্য খুব সুন্দরভাবে রোজা রাখো। যাকাত আমি ফরজ করেছি, যাকাত দাও। হজ তোমাদের উপর ফরজ করেছি, চার লক্ষ পাঁচ লক্ষ টাকা খরচ করে তোমরা হজ করো, কিন্তু আমি রব্বুল আলামিন শুধু নামাজ, রোজা, যাকাত, হজকে আমি শুধু ফরজ করি নাই, আমি রব্বুল আলামিন জিহাদ করাকেও ফরজ করে দিয়েছি। সুবহানাল্লাহ, জিহাদ করাকে আল্লাহ ফরজ করে দিয়েছে। এখন আপনাদের প্রশ্ন হতে পারে, এখন আমরা কি দাওসেন রামদা নিয়ে কি আমরা যে মারামারি কোবাকুবি করবো? না না না, আপনাকে আল্লাহ তাআলা সেটা করার জন্য বলে নাই। আমাদের প্রত্যেকটা কাজ জিহাদ, ঠিক কিনা বলেন? আমাদের প্রত্যেকটা কাজই কি জিহাদ, অনেক প্রকার রয়েছে। আমি যেটা বুঝাতে চাচ্ছি সেটা হচ্ছে যে জিহাদ আপনি করবেন, এটা আল্লাহ তাআলা কি করে দিয়েছেন? ফরজ করে দিয়েছেন। আপনি সূরা বাকারার দুইশত ষোলো নম্বর আয়াত খুলে পড়েন, কুতিবা আলাইকুমুল কিতাল, আল্লাহ তাআলা বলেন আমি তোমাদের উপর কিতালকে ফরজ করে দিয়েছি। সুবহানাল্লাহ। কুতিবা আলাইকুমুস সিয়াম, আল্লাহ বলেন আমি তোমাদের উপর রোজাকে ফরজ করে দিয়েছি। রোজা আল্লাহ তাআলা কি করেছেন? ফরজ করেছেন। অনুরূপভাবে আল্লাহ জিহাদকেও কি করেছেন? ফরজ করেছেন। কেন ফরজ করেছেন? কেন আমাদেরকে জিহাদ করা লাগবে? কেন আল্লাহর রাস্তায় আমাদেরকে লড়াই করতে হবে? এটার গুরুত্ব আমরা বুঝি না, ঠিক না বলেন? অনেক ওলামায়ে কেরাম, অনেক মানুষ এই জিহাদের কথা বলতে চায় না। কথা কি বুঝেন নাই? ভয় পায়। কি পায়? ভয় পাওয়ার কোনো কারণ আছে? ভয় পাওয়ার তো কোনো কারণ নাই। স্বৈরাচারী শাসক দেশে থাকা অবস্থায় মসজিদের ইমাম সাহেব ইসলামী আন্দোলন, দিন কায়েমের আন্দোলনের ব্যাপারে কথা বলতে ভয় পেয়েছে। কথা বলে ঠিক কিনা? কারণ কি? কারণ মসজিদের দুই পাশে, মসজিদের সামনে মনে করেন সভাপতি, সেক্রেটারি, নামাজ রোজার কি নাই, খবর নাই, পুরা সপ্তাহে নামাজ পড়ে না, সপ্তাহের শুক্রবারে আসে, নতুন পাঞ্জাবি গাইতে পেটটা বাসাইয়া আইসা সামনে বসে বৈশা বুঝায়, ইমাম সাহেব মসজিদে কোনো রাজনীতির কথা বলা যাবে না। আবার দেখবেন স্বৈরাচারী শাসক দেশে থাকা অবস্থায় মাহফিলের স্টেজের মধ্যে দুই পাশে দুই সন্ত্রাস বসা থাকতো। বুঝেন না কারা এগুলা? সভাপতি, সেক্রেটারি, দুই সন্ত্রাস দুই পাশে বসা থাকতো। থাইকা বলতো, বুঝাইতো, বলতো বক্তাদেরকে যে হুজুর এখানে কোন রাজনীতির কথা বলা যাবে না। ঠিক না বেঠিক ছিল বলে? বিগত দিন হয় না এগুলো, বলা যাবে না, রাজনীতির কথা বলা যাবে না। তারা বুঝাইতে চাইলো যে হুজুর রাজনীতির কাজ আপনাদের না, রাজনীতি আমরা সুরবাটফারের জন্য, বলেন নাউজুবিল্লাহ। আর আল্লাহ বলেন এই রাজনীতি এটা ইমানদারদের জন্য, জোরে বলেন আল্লাহু আকবার। রাজনীতি কাদের জন্য? ক্ষমতা মুসলমানের জন্য, ক্ষমতা ইমানদারদের জন্য, বেঈমানদের জন্য রাজনীতি না। দেশের নেতৃত্ব থাকবে একমাত্র ইমানদার মুসলমানের হাতে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের মূর্খতার কারণে আজ দেশের শাসন ব্যবস্থা জালেমদের দখলে, ঠিক কিনা বলেন? তাহলে আল্লাহ তাআলা আমাদের উপর জিহাদ কেন ফরজ করেছেন, এই বিষয়টা আমি বুঝাইতে চাচ্ছি। এই জন্য আল্লাহ তাআলা আমাদের উপর জিহাদ ফরজ করেছেন যেন আমাদের এই সমাজে কোনো বেঈমানের হাতে কোনো শাসন ব্যবস্থা ক্ষমতা যেন না যায়, তার জন্য চেষ্টা করা লাগবে কি লাগবে না? জোরে বলেন। আপনার বাবা আপনাকে সম্পদ দিয়ে গেছে, এই সম্পদ রক্ষা করার দায়িত্ব কার? আপনার না? পাশের বাড়ির আরেকজন আইসা বলবে যে এটা তার সময়, এটা বললেই হবে? কথা কি বোঝেন নাই মনে হয়? তাহলে এই ইসলাম এটা মুসলমান, এটা কার বলেন? এই ইসলাম এটা আমাদের, এই নেতৃত্ব থাকবে আমাদের। কিন্তু বেঈমানরা আমাদের উপর বিভিন্নভাবে জুলুম অত্যাচার করে দীর্ঘদিন ধরে আমাদের উপর অত্যাচার জুলুম করে আমাদেরকে ইসলাম থেকে দূরে সরানোর জন্য, যেন আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা না হয়, এই চেষ্টা তারা করেছে, ঠিক কিনা বলেন? এজন্য প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা আমাদের উপর জিহাদকে ফরজ করেছেন যেন কোনোভাবেই অন্যান্য ফরজ ইবাদত ইবাদতের মতো জিহাদকে আমাদেরকে ফরজ মনে করে নিতে হবে।
তাহলে আমাদেরকে সর্বাত্মক চেষ্টা করতে হবে যেন ভবিষ্যতে যেই স্বৈরাচারী স্বৈরাচারী শাসক শেখ হাসিনা দেশের মধ্যে বিভিন্ন ধরনের খুন, দুর্নীতি, রাহাজানি করেছে, আমরা সজাগ থাকবো ভবিষ্যতে যেন এই বাংলার জমিনে কোনো স্বৈরাচারী এই দেশের মধ্যে ঢুকতে না পারে। কথা বলেন ঠিক কিনা? ভবিষ্যতে যেন আমার এই বাংলার মাটিতে যেন আর কোনো স্বৈরা শাসক তৈরি হতে না পারে, এই বিষয়গুলো আমাদেরকে লক্ষ্য করতে হবে। শুধু নামাজ পড়লেন, রোজা রাখলেন, খাইলেন, ঘুমাইলেন, ইবাদত করলেন, জিকির করলেন, এটার নাম ইসলাম নয়। ইসলাম পরিপূর্ণ, ঠিক না ঠিক জোরে বলেন। আমি এই ছোট্ট মেসেজটা আপনাদেরকে দিলাম। এজন্য প্রিয় ভাই আমার, রাজনীতি হুজুরদের জন্য, রাজনীতি মুসলমান ইমানদারদের জন্য, এটা থেকে আমরা দূরে থাকবো না। আমাদের ক্ষমতা দরকার। আল্লাহ বলছেন কোন বেঈমানের হাতে মুসলমানদের ক্ষমতা থাকবে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই আট জিনিস দুনিয়ার সমস্ত কিছু থেকে বিরত থেকে একমাত্র আল্লাহর প্রতি মুহাব্বত এবং তার রাসূলের প্রতি মুহাব্বত এবং আল্লাহর রাস্তায় জিহাদ করা যেন আমাদের কাছে সবচাইতে বেশি পছন্দের হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক, সবাই বলুন আমিন।